ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল একুশে অক্টোবর মঙ্গলবার, আর আগামীকালই এই চার চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল একুশে অক্টোবর মঙ্গলবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো আসুন, আমি আপনাদেরকে একে একে সেই চারটি রাশির নাম বলতে চলেছি। তবে একটি কথা বলি, আমি এই ভিডিওতে যে চার রাশির নাম বলতে চলেছি সেটি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই চার রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। আর এই অর্থপ্রাপ্তি একমাত্র রাহু গ্রহই দিয়ে থাকে। আমি বারবার বলি, আগে নিজস্ব জন্মছকটি আপনারা বিচার বিশ্লেষণ না করে কখনোই কিন্তু টিকিট কাটবেন না। আগে আপনাদেরকে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করতে হবে, দেখতে হবে যে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে এবং আপনার ভাগ্যভাব কতটা স্ট্রং রয়েছে। এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকেরই জানার, বোঝার প্রয়োজন রয়েছে। অনেকেরই ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই রাহু রক্ষা কবচ আপনার অনিশ্চিত প্রাপ্তিকে সুনিশ্চিত প্রাপ্তিতে পরিণত করতে সহায়তা করে। তাই আর দেরি কিসের, এখনই কল করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই, আগামীকাল একুশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কি তিথি থাকছে, নক্ষত্র কি থাকছে এবং সর্বোপরি রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল একুশে অক্টোবর মঙ্গলবার দিন সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে, সরি পঁয়ত্রিশ মিনিটে, আর সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা ছয় মিনিটে। আগামীকাল অমাবস্যা তিথি থাকছে এবং তারপর প্রতিপদ। পক্ষ থাকছে কৃষ্ণ পক্ষ, যোগ থাকছে প্রীতি যোগ, নক্ষত্র থাকছে চিত্রা নক্ষত্র এবং স্বাতী নক্ষত্র, করণ থাকছে নাগকরণ এবং কৌস্তবকরণ। এবার আসি রাহুকাল, যে সময়টি আপনাদের প্রত্যেককে অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ এই টাইমে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা, কোনো কিছু কিন্তু করা যাবে না। রাহুকাল সময়টি শুরু হচ্ছে দুপুর দুটো চোদ্দ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুর দুটো চোদ্দ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা, কোনো কিছুই কিন্তু করা উচিত নয়। কোন সময় করবেন সেটি আমি ভিডিওতে বলবো, তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আসুন আর বেশি দেরি না করে এবার আমি একে একে সেই চারটি রাশির নাম বলে দিচ্ছি, যে রাশিগুলি আগামীকাল একুশে অক্টোবর মঙ্গলবার দিন হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। প্রথম যে রাশির নাম আমি আপনাদেরকে বলবো, যে রাশি আগামীকাল একুশে অক্টোবর মঙ্গলবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি বৃশ্চিক রাশি। ইয়েস, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল একুশে অক্টোবর মঙ্গলবার আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে নয় এবং ছয়। খেয়াল রাখবেন এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা সাত মিনিট থেকে দুপুর বারোটা কুড়ি মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যে ছটা উনিশ মিনিট পর্যন্ত। এবার আসি দ্বিতীয় রাশি, যে রাশি আগামীকাল একুশে অক্টোবর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। ইয়েস, আপনি যদি মেষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের মেষ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে চার এবং সাত। খেয়াল রাখবেন এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক মেষ রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। আগামীকালের আপনাদের যে শুভ সময়টি বলবো, যে সময়টি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে সকাল ছটা বাইশ মিনিট থেকে দুপুর দুটো পাঁচ মিনিট পর্যন্ত।
এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল একুশে অক্টোবর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। ইয়েস, আপনি যদি কন্যা রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের অর্থাৎ কন্যা রাশির জাতক ও জাতিকাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা কুড়ি মিনিট থেকে দুপুর দুটো ছয় মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা পাঁচ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল একুশে অক্টোবর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। ইয়েস, আপনি যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল একুশে অক্টোবর মঙ্গলবার দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে সাত এবং দুই। খেয়াল রাখবেন এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল আটটা কুড়ি মিনিট থেকে দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা পাঁচ মিনিট থেকে রাত্রি আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।